পুজোয় যে সমস্ত ছবি আসতে চলেছে একে একে তার ফার্স্ট লুক এবং টিজার প্রকাশ্যে আসছে। কদিন আগে মুক্তি পেয়েছে খাদান ছবির টিজার। তবে খাদান মুক্তি পাবে শীতে, তার আগে পুজোয় আসতে চলেছে টেক্কা। ধীরে ধীরে এই ছবির অভিনেতা ও অভিনেত্রীদের ফার্স্ট লুক প্রকাশ্যে আনা হচ্ছে। দেবের প্রথম লুক ইতিমধ্যেই সকলের সামনে এসেছে। এবার সামনে এলো রুক্মিণী মৈত্রর ফার্স্ট লুক এবং তার চরিত্রের নামও জানা গিয়েছে। এদিন দেব একটি ছবি পোস্ট করেন তার সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে সাদা শার্টের ওপর লেদার জ্যাকেট পরে রয়েছেন অভিনেত্রী, চোখে সানগ্লাস, ছোট করে চুল কাটা, হাতে বন্দুক। একেবারেই এক অদেখা লুকে ধরা দিলেন অভিনেত্রী। দেবের সেই পোস্ট থেকেই জানা যায় রুক্মিণীর চরিত্রের নাম মায়া। ছবিটি পোস্ট করে অভিনেতা তার ক্যাপশনে লেখেন, সাহেব বিবি গোলামের দেশে আস্তিনে থাক, এবার পুজোয় দেখা হচ্ছে টেক্কার সাথে। এরই সঙ্গে আরও লেখেন তিনি, ক্ষমতা, দায়িত্ব, বিচার, মায়ার সঙ্গে আলাপ করুন, যে পথঘাট শাসন করে বেড়ায়। টেক্কা ছবিটির পরিচালনায় রয়েছেন সৃজিত মুখোপাধ্যায়। মুখ্য চরিত্রে দেব ও রুক্মিণীর পাশাপাশি স্বস্তিকা মুখোপাধ্যায়, সৃজা দত্ত ছাড়াও রয়েছেন আরও বিশিষ্ট অভিনেতা ও অভিনেত্রী। জানা যায় আগামী আটই অক্টোবর মুক্তি পাবে এই থ্রিলার ছবিটি।